বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি হাবিবুল্লাহ সরকার তোমাদের জন্য সুন্দর সুন্দর গল্প নিয়ে হাজির হলাম। জলদি করে তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো আর গল্পগুলো উপভোগ করো।
বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো রাক্ষস আর রাখালের গল্প। এক দেশে এক রাখাল ছিল। সে খুব সহজ সরল আর প্রাণচঞ্চল বালক ছিল। সে দেখতে সুন্দর আর বলবান ছিল। সারাদিন ভেড়া চড়াতো মাঠে, আর অবসরে গান গাইতো আর বাঁশি বাজাতো। তার গান শুনে বনের পশু পাখিরাও মনোমুগ্ধ হয়ে সে গান শুনত। সেই দেশের সবাই রাখালকে অনেক ভালোবাসত। সে দেশে এক ভয়ঙ্কর রাক্ষস ছিল। সে সবাইকে কষ্ট দিত। কারো বাড়ির ছাগল নিয়ে যেত, কারো বাড়ির গরু নিয়ে যেত, মাঝে মাঝে ইচ্ছে হলে মানুষকে নিয়েও যেত। কিন্তু সে রাখাল ছেলেকে সহ্য করতে পারত না, কেননা গ্রামের সবাই রাক্ষসকে ভয় পেত, কিন্তু রাখাল তাকে ভয় পেত না। আর একটা রাক্ষস ছিল, আর এটা রাক্ষস কিছুতেই মেনে নিতে পারছিল না। একদিন সে শিকার করতে যাচ্ছিল, তখন সে রাখাল ছেলের গান শুনতে পেল। রাখাল ছেলের গান শুনে সে মনোমুগ্ধ হয়ে গেল। সে রাখাল ছেলের গান আর বাঁশি বাজানো শুনে রাখাল ছেলেকে পছন্দ করে ফেলল। সে রাখাল ছেলেকে তার সাথে নিয়ে যেতে চাইল। মনে মনে ঠিক করলো রাখালকে সে তার সঙ্গে নিয়ে যাবে, তার দাস হিসাবে। রাক্ষসের যখন খুশি তখন রাখালের গান শুনবে, বাঁশি বাজানো শুনবে। তাই সে রাখালকে ভয় দেখিয়ে তার সাথে নিয়ে যেতে চাইল। কিন্তু রাখাল ছেলে ছিল বড্ড সাহসী আর চালাক। রাখাল অনেকভাবে তাকে ভয় দেখালো, কিন্তু রাখাল কোনো কিছুতেই ভয় পেল না। তাই রাক্ষস ঠিক করলো, রাখাল যখন ঘুমিয়ে যাবে তখন তাকে তুলে নিয়ে যাবে তার প্রাসাদে। রাক্ষসের একটা নীতি ছিল, সে সব সময় ঘুমন্ত প্রাণীকে তার সঙ্গে নিয়ে যেতে, যাতে প্রাণী চেঁচামেচি না করে। রাখাল সেটা জানতো। তাই যখন সে রাক্ষসের ফন্দি বুঝতে পারল, তখন রাখাল ঠিক করলো সে আর ঘুমাবে না। রাক্ষসও কম চালাক না, সে একটা বুদ্ধি আঁটল। সে বারবার হাউ মাউ মানুষের গন্ধ পাও বলতে লাগলো। রাখাল এক কথায় বারবার শুনতে শুনতে একসময় গভীর ঘুমে তলিয়ে গেল। সেই ফাঁকে রাক্ষস রাখালকে তার প্রাসাদে নিয়ে গেল। রাক্ষস একটা সোনার খাঁচা বানালো রাখালের জন্য। খাঁচায় সবসময় সুযোগ সুবিধার ব্যবস্থা করলো। রাক্ষস শুধু চায় রাখাল এখানে থাকবে আর তাকে গান শোনাবে আর বাঁশি বাজিয়ে শোনাবে। কিন্তু সে রাখাল মুক্ত পাখির মতো স্বাধীন, সে কি আর সোনার খাঁচায় সুখ পাবে?
সে গান গাওয়া বন্ধ করে দিল, বাঁশি বাজানো বন্ধ করে দিল। সে ঠিক মতো খায় না, হাসে না, কথা কয় না। রাক্ষস কতভাবে তাকে খুশি করার চেষ্টা করলো, তবুও সে হাসে না। এভাবে দিন দিন না খেতে খেতে রাখাল অসুস্থ হয়ে পড়ল। রাক্ষস খুব চিন্তিত হয়ে পড়ল। একদিন রাক্ষস দেখল রাখাল অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন সে জলদি করে কবিরাজ মশাইকে ডেকে আনলো। রাখালকে ঠিক মতো দেখা কবিরাজ মশাই বুঝতে পারল রাখালের কি সমস্যা। সে রাক্ষসকে বলল, এভাবে যদি রাখাল না খেতে থাকে তবে এক সময় রাখাল মারা যেতে পারে। তাই কবিরাজ মশাই রাক্ষসকে বলল সে যেন রাখালকে মুক্ত করে দেয়। এ কথা শুনে রাক্ষসের মন খারাপ হয়ে গেল। সে মনে মনে রাখালকে ভীষণ পছন্দ করত। সে চায় না রাখালের কোনো ক্ষতি হোক। তাই সে অনেক চিন্তা করলো। এক সময় সে ঠিক করলো সে রাখালকে মুক্ত করে দিবে। একদিন সে রাখালের কাছে ক্ষমা চেয়ে তাকে মুক্ত করে দিল। রাখাল তার পুরো জীবন ফিরে পেয়ে আবার আগের মতো হাসতে লাগলো, গান গাইতে লাগলো। রাক্ষসের সাথে তার বন্ধুত্ব হয়ে গেল। যখন রাখালের মন চায় সে রাক্ষসের গান শোনায়, বাঁশি বাজিয়ে শোনায়। রাক্ষস আর আগের মতো গ্রামবাসীকে অত্যাচার করে না, বরং রাক্ষস অন্য কারো ভয়ঙ্কর রাক্ষস থেকে গ্রামের মানুষকে রক্ষা করে। আর এভাবেই রাক্ষস আর রাখাল বন্ধু হয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।